কাকু
বলো।
আমার বাড়িতে আমার দুজন খুদে অতিথি, আমার দুই গেস্ট, ওরা এত ভালো, ওদের থেকে বড়দের অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ আচ্ছা।
ওরা এত ছোট বয়সে এত মিষ্টি, এত কিউট, এবং ওরা এখনকার দিনে ছোট ছোট বাচ্চা কাচ্চা কি হবে, ছোট এখনকার দিনে ছেলেমেয়েরা কি করে, ফাঁকি দেয় নিজেকে, কাজ দেখলে ভয় পায়, ফাঁকি দেয়, নিজেকে গুটিয়ে রাখে।
হ্যাঁ। হ্যাঁ একদম একদম একদম।
ওরা ডিফারেন্স। আমি আমার জীবনে ওদেরকে দেখে অনেক কিছু শিখছি কাকু।
আচ্ছা।
আজকে দুদিন হলো ওরা আমাদের বাড়িতে বেড়াতে এসছে, আমার দুই ভাগ্নি, আমার দুই মামা।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমি শুধু কালকে একবার বলেছিলাম আমার মাথায় যন্ত্রণা করে, ওরা দুজনে মেসেজ করে আমাকে দশ মিনিটের মধ্যে সারিয়ে তুলেছে।
আচ্ছা। আচ্ছা, ডক্টর নাকি?
ডক্টর, শোনো কাকু, মনের ডক্টর হলে কি নামটা শুনলে যেমন আমরা আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, শুনলে যেমন আমরা খুশি হয়ে যাই, তেমনি ওরা।
একদম। আচ্ছা।
প্লাস ওরা যেদিন প্রথম আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল, সেই দিন আমি ওদেরকে ওদের পারফরমেন্স অনুযায়ী পদ দিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা, লেটেস্ট জিনিস তো একেবারে।
ওদেরকে দুজনকে দাঁড়িয়ে দিয়েছিলাম যে লেডি হাবিলদার টাইপের আমি পদ নিয়েছিলাম, পদ দিয়েছিলাম, এটা ভালোবেসে দিয়েছিলাম ওদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
পরবর্তীকালে ওদের পারফরমেন্স দেখে খুশি হয়ে আমি
আচ্ছা।
আমি ওদেরকে এসআই পদে নিযুক্ত করি।
হ্যাঁ।
এসআই পদ থেকে পরবর্তীকালে ওদের পারফরমেন্স আরও ভালো হওয়ার কারণে আমি ওদেরকে দুই থানায় দুইজনকে ওসি লেভেলে পোস্টিং দিই।
আচ্ছা, তাই এত খুশি।
ঠিক আছে।
ওরে বাবা, এর জন্য হাসিতে হচ্ছে না আর কি।
এখন আবার ওরা আবার এত খুশি, ওরা এই খুশির কারণে ওদেরকে আমি এখন কমান্ডো, ভারতের স্পেশাল ফোর্স কমান্ডো পদে ওদেরকে নিযুক্ত করা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এবার আজকে ওরা বিকেলবেলা চলে যাবে। আমার
আচ্ছা, তার মানে এই বাড়িটা ভারত?
না না ভারত না, ইস ছি ছি, ভারত তো মা, ভারত না, এটা জাস্ট আমাদের ফেক, আমরা ভালোবেসে ভালোবেসে এটাকে ইয়ে করছি
সেটাই তো বলছি, এটাই এটা আমাদের
একদম তাই।
যাতে মানুষ, যাতে কি বলবো মানে
এরিয়া।
উজ্জীবিত হয়, উজ্জীবিত হয়।
উজ্জীবিত হয়। এক্স্যাক্টলি তাই। এবার আজকে ওরা ওদের ওরা আজকে চলে যাবে, আমার মনটা ভীষণ ভারাক্রান্ত।
স্বাভাবিক স্বাভাবিক।
বিকালবেলা চলে যাবে, যেহেতু ওদেরকেও যেতে হবে, লেখাপড়ার একটা ব্যাপার আছে। জেঠি, আমার জেঠিমা বেড়াতে এসছে, এবার জেঠিমা আরও তার ভাগনা বাড়িতে বেড়াবে, আবার জেঠিমাকেও বাড়িতে ফিরে যেতে হবে।
একদম একদম। একদম।
ওকে আবার পাঁচ তারিখে ওর কি ক্লাস আছে সোনামা বল, ফাংশন আছে, সেখানে ওকে অ্যাটেন্ড করতে হবে।
ফাংশন আছে স্কুলে,
তো পাঁচ আজকে অলরেডি তিন তারিখ হয়ে গেছে, তো পাঁচ তারিখ যদি ফাংশন অ্যাটেন্ড করতে হয় তো তার আগে জেঠিমাকে বাড়ি পৌঁছাতে হবে ওদেরকে নিয়ে।
আচ্ছা।
ওরা আমার এই ভাগ্নি থাকে রানাঘাটের, নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাটের, কোথায় মামা বল, বরবরিয়া কলোনি।
বরবরিয়া কলোনি।
আর হ্যাঁ, আর আমার এই মামা থাকে, আমার এই ভাইজি থাকে তোমার, আমার এই আমার এই মামা থাকে তোমার মধ্যম গ্রামের
বরবরি কলোনি, হ্যাঁ।
কোড়া চণ্ডীগড় ষোলো নম্বর ওয়ার্ড, মনীষিকা ক্লাব।
বন্যশিখা ক্লাব।
ক্লাব, হ্যাঁ, কোরা চণ্ডীগড় বহ্নিশিখা ক্লাব তো বললো।
আচ্ছা,
তো বাড়ি ফিরে যাবে, তো সেই হিসেবে
আবার কোনো পদ দেবে নাকি এই বাড়ি ফিরে যাবে এই উপলক্ষে? আবার কোনো পদ?
না বাড়ি ফিরে যাবে। এবার আজকে আমি ওদেরকে অবজার্ভ করছি, ওদেরকে বলেছি আজকে একজনকে মেজর জেনারেল পদে নিযুক্ত করব, কর্নেল, মেজর জেনারেল কর্নেল পদে নিযুক্ত করব।
আচ্ছা, আরে বাপ রে বাপ, তো বিশাল ব্যাপার।
এর মধ্যে একজনকে তুলে নেব, মানে ডেকে নেব।
আচ্ছা,
এখন আমি ওদের যা পারফরমেন্স দেখতে পাচ্ছি তাদের কেউ কারো থেকে কম না।
হ্যাঁ, আচ্ছা
এমনও হতে পারে শেষ মুহূর্তে সার্টিফিকেট বা ওদের যে সেই অর্জন সেটাকে হয়তো সমান ভাগে ভাগ করে দুজনকে দিতে পারি,
আচ্ছা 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 আচ্ছা।
মানে যদি করে একটা কাগজ হয় সেটাকে দুই ভাগে ভাগ করে দিয়ে দেবো দুইজনকে।
ঠিক আছে? শুধু সেইটাই না, আমি এটা বন্ধুরা একটু ফান করলাম, একটু মজা করলাম। যদিও এই পদগুলোকে নিয়ে, হ্যাঁ এই পদগুলো তো কারোর জন্য নয়, এই পদগুলো আমাদের আমাদের সম্মানীয়,
এই পদগুলি কারোর জন্য না অ্যাকচুয়ালি, এক সম্মানীয় দেশের যে প্রধান যে, তাদের জন্য এটা নিযুক্ত থাকে,
হ্যাঁ দেশের যারা আমাদেরকে দেশ সেবায় যারা নিযুক্ত সেই সমস্ত মানুষদের জন্য, সেই সমস্ত আমাদের মানে যারা আমাদেরকে রক্ষা করেন, যারা আমাদের দেশের প্রশাসনকে রক্ষা করেন, প্রশাসনের ভার যাদের হাতে, দেশের হাত, দেশের ভার যাদের হাতে,
যাদের জন্য আমরা দেশের মধ্যে শান্তিভাবে থাকতে পারি তাদের জন্য এটা প্রযোজ্য।
এক্স্যাক্টলি তাই, তাদের জন্য। কিন্তু আমি জাস্ট মজার ছলে ওদেরকে বললাম, যেমন হয় না ছোটবেলায় যে অনেক মানুষ বলে আমি পুলিশ হব, অনেক ছোটরা বলেন আমি ডাক্তার হবো, আমি পুলিশ হবো, যাতে ওরা ইন্সপায়ার হয়।
একদমই তাই,
কিন্তু আমি সবচেয়ে এইটুকু মজা করলাম জাস্ট, কিন্তু আমি এইটুকু বলতে চাই ওরা এত ভালো, এত ভালো, মানে ওদের মতো এই ছোট বয়সে আমিও এত ভালো ছিলাম না।
হ্যাঁ
তাই আমি বললাম ওদের থেকে আমার অনেক, আমারও অনেক কিছু শেখার আছে, এবং ওদের মতো বয়সী মেয়েরা বা ওদের চেয়েও যারা বড় তার শেখা উচিত।
একদম তাই, একদম তাই, ওদের পারফরমেন্সের জন্য অ্যাকচুয়ালি।
ওরা যে এই কদিন আমাদের বাড়িতে এসছে, আমি কখনো দেখিনি ওরা মোবাইলে রিলস দেখছে। আমি রিলস দেখাটা অন্যায় সেটা বলছি না, কিন্তু অনেক মানুষ আছে না যে খাট থেকে নামেই না, শুধু মোবাইলে বিছানায় বসে মোবাইল দেখতে থাকে। ওরা সব দিক থেকে, আমি ওদের ফিউচার ব্রাইট ভালো দেখতে পাচ্ছি, ওরা সব দিক থেকে এক্সপার্ট। ওরা দৌড়ে গিয়ে জলটা ভরা, কোথায় খাবারটা, প্লাস যখন আবার টিভি দেখার সময় সে সময় ওরা টিভি দেখছে, যে সময় ঘুমানোর সময় সে সময় আবার ঠিক ঘুমাতে চলে যাচ্ছে। মানে সব কিছু একটা নির্দিষ্ট টাইম আছে। মানে এসেছি বেড়াতে বা টিভি দেখছি মানে এই নয় যে রাত্রি চারটে ভোর চারটে পর্যন্ত টিভি দেখতে থাকবো। একটা সাড়ে দশটা এগারোটার মধ্যে বিছানায় চলে যাওয়া, যত ভালো সিনেমা হোক সব কিছু ফেলে, এটা আমার রাইট টাইম, ঘুমের টাইম, এটা আমার খাবার টাইম, এটা আমার মোবাইল দেখার টাইম, এটা আমার লেখাপড়ার টাইম। এই যে টাইমটা ওরা মেনটেন করে, এর জন্য আমি ওদেরকে খুব ভালো বলছি এবং ওদের ফিউচার খুব ভালো। আমার অনেক ভালোবাসা ওদের উপর রইলো, ওরা যেন জীবন অনেক বড় হয়, অনেক সাকসেস হয়, আর সবচেয়ে বড় কথা ভালো যেন মানুষ হয়।
একদম একদম সব একদমই তাই, একদমই
ভালো মানুষ হওয়াটা এখন জীবনে খুব বড় ইম্পর্টেন্ট।
একদম একদম।
জীবনের তাগিদে তোমার একটা ভালো চাকরি করা দরকার, কিছু ভালো পয়সা রোজগার করার দরকার, এটা তো আমাদের জীবনের জন্য।
তার আগে তো সবার আগে সব মানুষ হতে হবে।
আমাদের জীবনে যেমন গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো দরকার আছে, তেমনি ভালো মানুষ হওয়াটা সবার আগে ইম্পর্টেন্ট।
একদম তাই,
আমার আশীর্বাদ ওদের কাছে রইলো, ওরা খুব ভালো, ওরা সবার সাথে এত হাসি খুশি, চট করে সবার সাথে মানিয়ে নিতে পারে।
একদম।
আমার এত সবচেয়ে একটা জিনিস ওদেরকে দেখে ভালো লেগেছে, আমি কি বলবো, আমার রাজীব দা এবং সুস্মিতা দি এসছে আমাদের বাড়িতে বেড়াতে, ওরা কিন্তু জীবনে তাদেরকে দেখেনি, চেনেনি। যেই তারা দরজায় এসেছে ওরা দৌড়ে গিয়ে তাদের পায়ে হাত দিয়ে নমস্কার করছে। এই জিনিসটা আমাকে মানে আমার বুকে ছুঁয়ে গেছে, মন কেড়ে নিয়েছে।
বুকে ছুঁয়ে গিয়ে মন কেড়ে নিয়েছে একেবারে।
তো সোনামা, তোরা এমনই থাকিস, এমনই থাকিস তোরা দুজনে, বড় হবি, মানুষ হবি, ভালো মানুষ হবি, সবার সাথে মানিয়ে নিবি, সব জায়গায় মানিয়ে নিবি নিজেদেরকে, তাহলেই ভালো মানুষ হবি। ঠিক আছে মামা? তো বন্ধুরা, ওদেরকে তোমাদের সবাই ওদেরকে আশীর্বাদ করো, যেন যারা বড় আছে ওদেরকে আশীর্বাদ করো, যেন ওরা ভালো মানুষ হয়, ওদের ভবিষ্যতের পথ চলা যেন আরো সুন্দর হয়, সুগম হয়। তাহলে টাটা।
টাটা। টাটা।
টাটা টাটা।